সালাম আলাইকুম। তো আমি একটা জাস্ট বিষয় দেখাচ্ছি, আমাদের বাংলাদেশ চাইলেও এইরকম উন্নত দেশগুলো থেকে অনেক কিছু শিখতে পারে। একটা জিনিস, আমার দেশকে আমি ভালোবাসি, তাই আমরা সবসময় চেষ্টা করি রিলেট করার জন্য যে আমাদের বাংলাদেশ কবে এরকম হবে। লাইক সি, আমার এখানে কোনো রকম পুলিশ নেই, সিগন্যাল আছে, ওকে। তৌসিফ, তুই একটু দেখা এখানে, এই যে সিগন্যাল আছে, ওকে, এই সিগন্যালটা যতক্ষণ গ্রিন থাকবে ততক্ষণ আমি যেতে পারবো, কিন্তু বাংলাদেশে রেড থাকলেও আমি দেখছি অনেক সময় দাঁড়া চলে যায়। আমি এই যে এখন সিগন্যালটা ব্লিঙ্ক করলো, ঠিক আছে, আমার ব্লিঙ্ক করার পরে রেড আসছে, আমি এখন ভুলেও যাবো না জীবনে, বা আমাকে কেউ যদি বলে 5000 টাকা দিবে তারপর আমি যাব না। তো আমার একটু দেখা, আমি ওদেরকে বলি, বুঝাই বলি কেন যাব না। এখানে সবচেয়ে এক্সপেন্সিভ ফটোগ্রাফার পিছনে দাঁড় করে রাখছে এইখানে। ওই যে এক্সপেন্সিভ ফটোগ্রাফার, আপনারা দুবাইয়ের ফটোগ্রাফার যেগুলো বলেন আর কি, অটোমেটিক আপনারা ক্যাপচার করবে, আপনাকে বেশি না, আপনাকে কিছু অল্প ফাইন দিবে, কিন্তু আপনার গাড়িটা ওরা মানে জেল বলে এটারে, ইম্পাউন্ড নাকি কি যেন একটা বলে, এটা রেখে দিবে আপনার গাড়িটা, যতদিন রাখবে ততদিন ফাইন। এইটার পুরো টাকা আপনাকে পে করে তারপর বাইরে আনতে হবে জেলের, মানে গাড়িটা পুরোটা বন্দি থাকবে। সো এরকম ক্রাইম কখনো ভুলেও করবে না কেউ। এখানে ইভেন অ্যারাবিকরা, শেখরা পর্যন্ত তারা অনেক রুলস মেনটেন করে চলে। এগুলা কি বলবো, এখানে বড় বড় গাড়ি যেগুলো আছে, একটা গাড়ি যদি আমাদের বাংলাদেশে কোনো শিল্পপতির কাছে থাকে, তাদেরকে তো কি বলেন, আপনি রুলস মানাইতে পারবেন না, সে বলবে আমি সবার আগে। সো দেখেন ওইখানে গাড়িগুলো দেখা, তুই একটু দেখা ওইদিকে গাড়িগুলো দেখা, কত সুন্দরভাবে সিগন্যালটা মেনটেন করতেছে। তুই একটু দেখা এগুলা, ওই যে সবাই গাড়ি যাচ্ছে কিন্তু কোনো ট্রাফিক নেই। যদিও বা বাই চান্স অনেক বেশি ট্রাফিক হয়ে যায়, অনেক বেশি ট্রাফিক হয়ে যায়, তারপরে কিন্তু আপনার ট্রাফিকের কারণে মানে পুরো রাস্তা জ্যাম হয়ে যায়, ওরকম কোনো ঘটনা ঘটে না, কারণ সবাই রুলস ফলো করে। আপনার যতক্ষণ না গ্রিন সিগন্যাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুই সিগন্যালটা একটু দেখা। ওই যে দেখ ওখানে ডেলিভারি করতে যাচ্ছে বাইক নিয়ে, সেও কিন্তু রুলস ফলো করতেছে। ওখানে গাড়ি দেখেন, নিশান পেট্রোল, সবাই দাঁড়ায়। এখন সবুজ হয়েছে, আমরা যাব। ওকে, এটা সিম্পল, সবাই জানে, কিন্তু এই যে সিস্টেমগুলা, মানে ট্রাফিক সিস্টেমগুলা যতদিন না বাংলাদেশে আসতেছে, যতদিন না বাংলাদেশের ট্রাফিক সিস্টেম উন্নত হচ্ছে, ততদিন বাংলাদেশের ব্যবসা বাণিজ্য কোনোটাই মানে স্মার্ট করতে পারবে না। সবকিছু হচ্ছে রিলেট হচ্ছে আপনার ট্রাফিক সিস্টেমের সাথে। ট্রাফিক সিস্টেম যত উন্নত হবে, আপনার সময় কম লাগবে, আপনার বিজনেস ভালো করে করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ডেলিভারি ঠিক মতো দিতে পারবেন, আপনি ঠিক মতো মিটিং এ পৌঁছাতে পারবেন। সো অনেক কিছু রিলেট করে। তো ট্রাফিক সিস্টেম যদি উন্নত হয়ে যায় বাংলাদেশের, ওই যে আপনার টাকাটাও মানে আসতে থাকবে বাংলাদেশে এবং গ্রো করবে, বাংলাদেশের ইকোনমি আস্তে আস্তে গ্রো করা শুরু করবে। এখানে কেউ নাই, এখানে পুলিশ আছে, তুই দেখা এখানে কোথাও কি পুলিশ আছে? তোর চোখে কি কোনো পুলিশ দেখোস? হ্যাঁ, পুলিশ নেই, কিন্তু সবাই দাঁড়াচ্ছে যতক্ষণ একটা রেড হয়েছে। ওই ক্যামেরাটা একটু দেখা, পাশে দিয়ে ক্যামেরাটা একটু দেখা। ওই ক্যামেরাটা হচ্ছে মেইন, এটা হচ্ছে মেইন একদম আপনার টার্গেট করে। আপনি একটু রুলস ফলো করেন নাই, আবুধাবিতে তো আপনার 80 থেকে 81 হইলে পাইছে আপনারে, আপনার 81 হইলে আপনার সাথে সাথে জরিমানা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য দোয়া করবেন, আমাদের দেশও যাতে এভাবে উন্নত হইতে পারে এবং আমরা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এমন দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।